ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন আমাদের শামুকটি হাঁটতিছে, ওই যে চলছে, ওই যে দেখুন কত সুন্দর লাগছে। আর একটা এই যে এটাও চলছে। এই যে দেখুন আমাদের মাছগুলো, এখানে কিছু দেশি মাছ ছাড়া আছে। আপনারা তো কেউ কমেন্ট করে জানালেন না যে এটা কি মাছ, হয়তো আপনারা চিনেন নাই এই জন্য বলেন নাই। এই যে দেখুন আমাদের এই যে কি কি করছে আমাদের গোল্ড ফিশটি, ঠিক আছে। এই যে দেখুন আমরা এখান থেকে একটা দেশি মাছ উঠবো, দেখুন আপনারা চিনতে পারেন কি না। দেখুন কি করছে দেশি মাছটি, ধরাই যাচ্ছে না মোটে, ওকে ধরছে মনে হয়। এই যে দেখুন মাছটি কি চিনতে পারছেন? তাহলে আপনারা কমেন্ট করে জানান যে এটি কি মাছ। দেখুন গোল্ড ফিশটি কি করছে। এই যে দেখুন এই একটা গোল্ড ফিশ, ওই একটা। আজকে আমরা এই জলটুকু একটু চেঞ্জ করব ওদের। আর এই যে দেখুন আমরা আজকে এই যে বেট্টা ফিশের জন্য জায়গা মানে ই করছি, নোংরা পরিষ্কার করছি। এখানে একটু ধুলা পড়েছিল, ওগুলো হচ্ছে এখন পুইছে। তারপরে এদের জন্য জল বানাতে হবে, সেই জল বানাবো আজকেরা। আর শুক্রবার দিনকেরা মাছ আনবো আমরা,
ইচ্ছে আছে,
ইচ্ছা আছে। এখন দেখা যাক, কপালে যদি থাকে তাহলে হবে। এই যে দেখুন আমাদের বাড়ির বাচ্চা মাছগুলো কি করছে, এখানে দৌড়ে বেড়াচ্ছে। এই যে ওদের জন্য এই করছে, জল উঠোচ্ছে ওখান থেকে। আর দেখুন মাছ শামুক দুটো এক জায়গায় আসছে হাঁটতে হাঁটতে। দেখুন কি যুদ্ধ লাগাচ্ছে জায়গা। দেখুন ওদের ছবি দেখে ওরা কি করছে।
তো 3 মিনিট।
দেশি মাছগুলো দেখুন কি করছে এদের সাথে, খুব ভালোই আছে মনে হচ্ছে যে।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।